2000-এর অধিক ছাত্র জনতাকে হত্যা করে এই দেশে যারা এখন পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে স্বৈরাচার, যারা এখনো বিভিন্ন বাহিনী, বিভিন্ন রাজনৈতিক দলের প্রটোকল নিয়ে যারা আত্মগোপনে আছে, প্রত্যেকটি অপরাধীকে ধরে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আমরা আরো দৃঢ় কণ্ঠে বলতে চাই, যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে নিয়ে নানা ধরনের রাজনীতি করা হচ্ছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে, তাদেরকে সঠিক চিকিৎসা দেওয়া হচ্ছে না। আমরা আজকে একজন উপদেষ্টা বক্তব্য দিতে দেখেছি, সেখানে বলেছে প্রত্যেকটি দপ্তরে নাকি স্বৈরাচারের সেই শেখ হাসিনার দোসর, যারা আওয়ামী লীগের দোসর, পুলিশ এবং অন্যান্য বাহিনীরা জড়িত আছে। আমরা বলতে চাই, আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি, আমরা রক্ত দিয়ে ক্ষমতায় বসিয়েছি, আপনারা এখনো পর্যন্ত স্বৈরাচারের দোসরদেরকে কেন সেখান থেকে সরাতে পারছেন না? আপনি তাদেরকে সেখান থেকে